হচ্ছে সন্ধেবেলা আমার মেজো জেঠুর বাড়িতে হচ্ছে তোমার ওই দিদি, মানে মেজো জেঠুর ঘরের দিদি, সেই হচ্ছে তার ছোট মেয়ের জন্মদিন উপলক্ষে আমাদেরকে ডেকেছে। তো ওরা একটুখানি মার্কেটে গেছিলো। আর এই যে আমরা, ও সবসময় দেখেছি পুতুল নিয়ে হচ্ছে তোমার কোলে থাকে, তো এই যে এই পুতুলটাই হচ্ছে তোমার নিয়ে এসেছি। এই যে এই পুতুলটা কেমন লাগছে অবশ্যই জানিও। না ছোট মেয়ে, একদমই খুব ছোট, মানে বাবুর চেয়েও অনেক ছোট। আর মা একটা গলার সেট দিচ্ছে, আর ও সাজগুজ প্রচুর করে, প্রচুর মানে সারাক্ষণ, তো তার জন্য দিদি একটা মেকআপ বক্স এনে দিয়েছে। তো আজকে একটু পরেই খেতে যাব।
আর এই যে এখানে একটা দেখতেই পাচ্ছ পুতুল নিয়েছি, এটা কিন্তু বেশ সুন্দর লাগছিল। আর ও যে পুতুলটা পছন্দ করে নিয়েছে এটাই অনেক। তো চলো এখন যাব।
তো যাই হোক, আজকের ব্লগটা পুরোটা দেখতে থাকো। আজকের ব্লগটা কিন্তু সন্ধ্যেবেলা থেকে শুরু করছি। আশা করছি আজকের এই ভিডিওটা দেখতে তোমাদের সবার অনেক ভালো লাগবে। বাইরে আমরা অনেকক্ষণ বসেছিলাম, গল্প করছিলাম, কথা বলছিলাম, কারণ ঘরের মধ্যে গরম, তাই বাইরে হচ্ছে বসে বসে একটুখানি বাতাস খাচ্ছিলাম। তো এই যে এটা কার? এটা হচ্ছে দিদি, এই যে মেকআপ বক্স এর মধ্যে কিন্তু আছে, এই যে এর মধ্যে আর একটা চকলেট হচ্ছে তোমার দিয়েছে, এটা মেকআপ বক্স। আর এটা কিন্তু ছোট মামা যেহেতু বাড়িতে আছে, তো ছোট মামাকেও ডেকেছিল, তো একটা চকলেট সেলিব্রেশন। আর এখানে হচ্ছে একটা গলার হার আছে, একটা গলার সেট, গলার আছে, কানের আছে, তো এটাও বেশ সুন্দর। আমি পরে তোমাদেরকে ফটো চাইলে দেখিয়ে দেবো। একটা ছোট বাচ্চা যেরকম গলার সেট হয়, একটু পুঁথি দিয়ে স্টোন দিয়ে, ওরকমভাবেই।
মাসি পূজা দিয়ে ওরা যখন যায় তো তারপর থেকে আমরা সবাই মিলে এখানে একটা বড় ফ্যান দিয়ে দিয়েছি, আর টেবিল ফ্যানটা চলছে। আর আমরা বাইরে সবাই মিলে এখানে চেয়ার নিয়ে গল্প করছিলাম, কথা বলছিলাম। আর এরপরে ওদের বাড়িতে খেতে যাব। তো যাই হোক, ওদের বাড়িতে দু তিনবার এসে দিদি কিন্তু ডেকে গেছে, আর সঙ্গে কিন্তু আমার ওই দিদির মেয়েটাও এসছে। তো চলো এখন সবার সঙ্গে একটুখানি গল্প করছিলাম, কথা বলছিলাম। তো যেহেতু ঘরের মধ্যে প্রচুর গরম, তো বাইরে একটুখানি হাওয়া হচ্ছিল। আর যেহেতু টেবিল ফ্যানটা ছিল না, সেই টেবিল ফ্যানটা থেকে বেশ ঠান্ডা ঠান্ডা বাতাস হচ্ছিল। দেখবে সিলিং ফ্যানের চেয়ে টেবিল ফ্যান থেকে কিন্তু বেশ সুন্দর ঠান্ডা ঠান্ডা বাতাস আসে।
এই যে এখন হচ্ছে ও ডাকতে এসছে, এখন হচ্ছে আমরা সবাই মিলে যাব, চলো।
জেঠুর বাড়ি আমার বাড়ি খুব একটা দূরে নয়, মাত্র 4 পা দিলেই কিন্তু মেজো জেঠুর বাড়ি চলে এসেছি। আর এখানে দেখতেই পাচ্ছ সব জেঠুদের ঘরে জামাই ওরা বসে আছে, মানে এরা সবাই কিন্তু জামাইবু হয়। তো যাই হোক, সেই জন্য ওখানে অনেকের সঙ্গে ফটো তুলেছি, কারণ ওই জামাইরা বোনেরা এরকম করে ফটো তুলেছিলাম। এখানে এতটা পরিমাণে চিৎকার চেঁচামেচি হচ্ছিল সে আর কি বলবো। আর এই যে আমার একজন, আমার ওপরে যে দিদি, তো তার ছেলে, ও আমাকে দেখেই বলছে কিরে ভালো আছিস, মানে ও আমাকে প্রচুর পছন্দ করে, যেহেতু আমি ভিডিও বানাই তো আমাকে দেখলেই ও হচ্ছে সবসময় হচ্ছে দূর থেকে হচ্ছে বলে যে, বাড়িতেও নাকি সবসময় বলে দেখো ওই যে ছবি মাসি ছবি মাসি বেরিয়ে পড়েছে, এরকমটাই করে। তো ও আমাকে দেখেই প্রথমে এইভাবে হচ্ছে হাত নাড়িয়ে বলছিল, কি রে ভালো আছিস তো? সত্যি ভীষণ ভালো লাগে, ও ভীষণ সুইট, ভীষণ ভালো ছেলে। তো যাই হোক, এখানে কিন্তু দেখতেই পাচ্ছ দুটো কেক নিয়ে আসা হয়েছে। তো তার কারণ হচ্ছে যেহেতু অনেকজন আছে, আর এটা হঠাৎের ওপরেই হচ্ছে মানে বার্থডেটা হয়েছে, যেহেতু এখানেই দিদি ওরা আছে জামাই ষষ্ঠীর জন্য, তো সেই কারণে এখানেই ছোট্ট করে একটা সেলিব্রেশন হয়ে গেল, বেশ ভালোই হয়েছে। আর এই যে এই পুচকেটারই হচ্ছে তোমার জন্মদিন। আর খাওয়া দাওয়া বলতে পারো ভাত ছিল, তারপরে হচ্ছে তোমার চিকেন ছিল, পায়েস ছিল, তারপরে চিংড়া মাছের মালাইকারি, আইসক্রিম, দই, মিষ্টি, মানে সবকিছুই বেশ ব্যবস্থা ভালোই ছিল। তবে সেগুলো যে আমি ভিডিও করব সেগুলো আর হয়ে ওঠেনি, কারণ খাওয়া দাওয়া করার পরে ওকে আমি ফোনটা ভুলে দিয়ে দিয়েছিলাম। ওই যে বললাম সব বোনেরা যখন গল্প আড্ডা এইসব করতে থাকি না, তখন আমি যে একটা ভিডিও বানাই, ভ্লগ করি, সেটাই আমার মাথা থেকে বেরিয়ে যায় মাঝে মধ্যে। তো যাই হোক, এখানে এতজনের কথা, এত আওয়াজ হচ্ছিল যে আমি কি মানে ভয়েস ওভারটা দেবো আমি সত্যি বলে বোঝাতে পারছিলাম না। আর এখানে দেখতেই পাচ্ছ যেই কেক কাটিংটা হয়ে গেছে, সব এত বড় বড়গুলা সব হচ্ছে মানে বেলুন ফাটাতে ব্যস্ত। তো যাই হোক চলো, এখানে হচ্ছে কেক খাওয়া এইসব হচ্ছিল। আর আমাকে জামাইবাবু বলছিল যে বৃষ্টিকে একটুখানি বেশি দিতে। তো যাই হোক, ও হচ্ছে বারবার বলছিল যে আমি এই কেকটা খাবো না, আমি ওই সবুজ রঙের যে কেকটা ওইটা কাটবো। এই সব হচ্ছে তোমার কথাগুলো হচ্ছিল। মানে ব্যাস এই হচ্ছে রেগে গেছে অয়নবাবু, তার কারণ হচ্ছে ও সবুজ রঙের কেকটা কাটবে, ওটা ওর জন্যই নাকি নিয়ে আসা হয়েছে। যেহেতু ছোট বাচ্চা বুঝতেই পারছো, একজন বাচ্চা কাটলে তার সঙ্গে আরেকজন তো থাকবে। এখানে আরো একটা কাণ্ড হয়ে গেছে, ওর মা কি করেছে, দিদির হাতটা দিয়ে বললো তুই কাট, সেটা ওর পছন্দ হয়নি, সেটাও রেগে পালিয়ে গেছে। মানে এখানে একটা বিশাল বড়, আর এই বদমাশ ছেলেটার নাম হচ্ছে অয়ন, যে কিনা এখন রেগে গেছে, কারণ এই যে দিদি হচ্ছে তোমার হাতটা ধরে কেকটা কাটছিল সেই কারণে, কারণ বলেছিল তো ওর মা। তারপরে ওকে অনেকটা ঠান্ডা করানোর পরে এই যে যে যার গিফট হচ্ছে তোমার ধরা ছিল, ও সবাইকে কেকটা খাইয়েছে। প্রথমে কেকটা কিন্তু কেউ কাউকে হচ্ছে তোমার গালে দেয়নি, এই আমার দিদি হচ্ছে শুরু করেছিল। তো যাই হোক, সেই থেকে সবাই কেক নিয়ে এ একে মাখায়, সে এরকম, মানে সবার অবস্থা যদি তখন তোমাদেরকে দেখাতাম তাহলে তোমরাই বলতে। আর এখানে এই যে দেখতে পাচ্ছ, প্রথমে আমি কেক একটুখানি খেয়েছি, তারপর আবারও হচ্ছে ডবল বার আমাকে হচ্ছে তোমার কেক হচ্ছে তোমার দিয়েছিল। যাই হোক, ভীষণই ভালো, সবার সঙ্গে বেশ অনেকদিন পর মানে মজা হলো, অনেকদিন পর যেহেতু দেখা, যেহেতু সবাই স্বাভাবিক বাড়ি অনেক দূরে কাজের সূত্রে বাইরে থাকে, সেই কারণে। চলো এখানে হচ্ছে আমার ওই যে জামাইবু একজন জেঠুর ঘরে, সে কিনা প্রত্যেককে হচ্ছে তোমার কেক মাখিয়ে দিচ্ছে, খাচ্ছে কম, সবাইকে কেক মাখাচ্ছে। আর এখানে বাইরে আছে দাদু ভাই, মামা, মাইমা, তোমাদের দাদা ভাই, জামাইবু, বাবা, তো সবাই হচ্ছে তোমার দাঁড়িয়ে আছে। তো দেখতেই পাচ্ছ এখানে প্রত্যেকের গালে হচ্ছে তোমার এই যে দিয়ে দিয়েছে, শেষে শাশুড়িদের গালেও কিন্তু কেক মাখাতে চলে গেছে। যাই হোক চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, কেমন লাগলো জানিও।